আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম স্পোর্ট ম্যাগাজিন সেভেন পয়েন্ট জিরো পর্দায়। দীর্ঘ এক মাসের বৈষম্য বিরোধী আন্দোলনের পর অবশেষে স্থিতি ফিরে এলো বাংলাদেশে। রাজনৈতিক বিড়ম্বনায় বাংলাদেশ ট্যুর অফ পাকিস্তান সিরিজের স্কোয়াড ঘোষণা করতে দেরি হয়েছে, তবে অবশেষে বাংলাদেশ দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। স্কোয়াডের বিশেষ চমক হচ্ছে দলে থাকছেন সাকিব আল হাসান। তো বন্ধুরা, আজকে আমরা দেখব বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের বাংলাদেশ দলের সম্পূর্ণ squad. Number one Sadman Islam, number two Zakir Hasan, number three Mahmudul Hasan Joy, number four Najmul Hossain Shanto captain, number five Mominul Haque, number six Mushfiqur Rahim, number seven Shakib Al Hasan, number eight Liton Kumar Das, number nine Mehedi Hasan Miraz, number ten Taijul Islam, number eleven Shoriful Islam, number twelve Naim Hasan, number thirteen Hasan Mahmud, number fourteen Nahid Rana, number fifteen Taskin Ahmed and number sixteen Khaled Ahmed. তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের জন্য বাংলাদেশ দলের সম্পূর্ণ স্কোয়াড। কেমন হলো বাংলাদেশ দলের স্কোয়াড? আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। খেলাধুলা সম্পর্কিত যে কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।